হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রূপকথা পেজ থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসছি। আজকে মঙ্গলবার, আর আকাশটাও ছিল অনেক সুন্দর এবং অনেক বাতাস ছিল। তো সেখান থেকে এসেই আমি আমার গাছগুলা দেখতেছিলাম। আর এখানে আমার ঠাকুরের আসনটা দেখছি, জানালাগুলা খুলে দিচ্ছি রৌদ্রটা ঘরে আসার জন্য। সামারে এই সময়টা অনেক ভালো লাগে। এইগুলো হচ্ছে আমার পরিবারের সবাই, সবাইকে আমি অনেক মিস করি। তো সকাল সকাল উঠে প্রথম আমার এই কাজগুলো থাকে, তারপরে চলে আসলাম কিচেনে। আজকে সকালে ভাবছি একটু খিচুড়ি করব, অনেক দিন ধরে করা হয় না। আর এটাতে আমি জল নিয়ে নিচ্ছি আমার খাবারের জন্য। তারপর আমি চলে আসছি পেঁয়াজ কাটতে, যা যা লাগবে তার জন্য। তো ছোটো ছোটো করে ভিডিও নিচ্ছিলাম। সকালবেলা আমি একাই ছিলাম, তো আমার আবার ভিডিও করার জন্য কেউ নেই, একা একা একটু একটু করে ক্লিপ নিতে হয়। তো খিচুড়ির সাথে কি করব সেটাও ভাবছিলাম। তো সামান্য মাংস ছিল, আর আমি যেহেতু খুব বেশি ডিম পছন্দ করি সেটাই করে নেব। তো একটু তাড়াহুড়া করছিলাম, কারণ একটু বাইরেও যাব, কারণ প্রচণ্ড রৌদ্র, ঘরে আর ভালো লাগছিল না। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। প্রতিদিন যেভাবে রান্না করি সেভাবে রান্নাটা করে নিচ্ছি। আর ভাবলাম যে আপনাদের সাথে গল্প করি, কিভাবে আমার সারা দিনটা কাটে। এখন আমার ছুটি, বাসায় থাকি, যে সময়ই কাটতে চায় না, ছেলেও স্কুলে চলে যায়। তো বাসায় থেকে থেকে টুকটাক রান্না বান্না, তার সাথে ভিডিও করা, ফেসবুকে সময় দেওয়া, সব মিলিয়ে এইভাবেই আমার সময়টা কেটে যায়। তো আমি সবসময় নর্মাল খাবার দাবার এই পছন্দ করি, আর রান্নাটাও নর্মালভাবেই করি, রেসিপিটা দেখানোর মতো কিছুই নেই। তো অনেক দিন ধরে ভাবছি যে একটু দূরে কোথাও ঘুরতে যাব, যাওয়া আর হচ্ছে না। তো বাসায় থেকে থেকেই কেমনে করে জানি সময়টা পার হয়ে যায়। আর এইদিকে দেখা গেছে যে এই সামারে বাহিরে থাকতে বেশি ভালো লাগে, কিন্তু কাজের অনেক চাপ থাকে, তেমন একটা বাহিরেও যেতে পারি না। আর ছেলেকে খাবার দিব তার জন্য সেটাও রেডি করতে হবে। আপনারা সবাই কে কী রান্না করছেন অবশ্যই জানাবেন। আমি তো রোজগারের মতো একই ভিডিও দিয়েই যাচ্ছি।
এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি চাল ডালটা দিয়ে নেব। এখানে আমি দু রকমের ডাল আর চাল নিয়েছি। আমি খিচুড়ি তেমন একটা পছন্দ করি না, তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই বেশিরভাগ সময় রান্না করতে হয়। আমি নর্মাল ভাত, ডাল, সবজি এই ধরনের খাবারটাই খুব বেশি পছন্দ করি। একটু ভেজে নিলে খুব ভালো হয়। তো আমি সেটা বোনা খিচুড়ি করব, নরম না। তো এই পর্যায়ে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে ভুল করে আমি চিনিও রেখেছি, আবার লবণও, কিন্তু আমি খিচুড়িতে ফার্স্টে চিনিটা দিয়ে দিয়েছিলাম। পরে হঠাৎ করে মনে হলো কি ব্যাপার, আমি তো চিনি দিয়ে দিয়েছি, তো আবার লবণ দিলাম। তো তাতে টেস্টটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে। সহজ পদ্ধতিতে রান্নাগুলা করছি, কারণ সকালবেলা উঠে তাড়াহুড়ার মধ্যে যেহেতু বাচ্চা আছে তাকেও সামলাতে হয়, স্কুলে দিতে হয়, তাই আমি এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি হওয়ার জন্য, সবাই খেয়ে বেরিয়ে পড়বে, যার জন্য একটু তাড়াহুড়া করে রান্না করছিলাম। তো আমি ওই প্যানের যে ওইটা স্ট্যান্ডটা আছে এটা আমি খুলে নিচ্ছি, না হয় ঢাকনাটা লাগানো যায় না। আবার এই স্ট্যান্ডটা যে কোনো ফ্রাই প্যান বা যে কোনো কিছুতে লাগানো যায়। তো আমি এখানে চলে আসছি ছেলের খাবার করতে। এটা হচ্ছে ছেলের গ্রোথ। তো এটা আমি গরম জল দিয়ে গুলে ওকে দিই, আর ও এই গ্রোথটা অনেক বেশি পছন্দ করে। এটা সুজির মতো অনেকটা, কিন্তু বিভিন্ন ফলের তৈরি থাকে। সাথে একটু দুধ মিশাই, কারণ ও দুধটা নর্মালি খেতে চায় না, কোনো কিছুর সাথে মিক্সড করে দিলে দেখা গেছে যে খেয়ে নেয়। আর দুধ না খেলে তো বাচ্চাদের শরীরও ঠিক থাকে না। এই তো এই পর্যায়ে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। বাচ্চাদেরকে সব সময় মুখরোচক খাবার দিতে হয়, না হয় বাচ্চারা খেতে চায় না, এই একটা সমস্যা। এটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমার খিচুড়িটাও রান্না হয়ে গেল। আজকে আমার কিছুই ভালো লাগতেছিল না, অনেক বেশি বাড়ির কথা মনে পড়ছিল। তো ভিডিওতে ভয়েস দিব সেটাও আমার ভালো লাগছিল না, তো তারপরেও করতে হচ্ছে। এখানে আমি খাবারটা রেডি করে নিলাম। এই তো খাবার রেডি। আপনারা সবাই বলবেন কেমন হয়েছে, সিম্পল একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন।